আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এই যে আজকে আমি রেডি হয়ে এই যে এইখানে এসে বসে আছি চোখে, আর বাসটা আসতে একটু লেট হবে হচ্ছে, আর নটা বেজে গেছে। আর আজকে যাবো হচ্ছে ঝাড়গ্রামে, সেই জন্য রেডি হয়ে বাড়ি থেকে ভিডিওটা বানিয়ে আসতে পারিনি, কারণ বাড়িতে রান্না বান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। আর তোমাদের দাদা প্রচুর বকছে, বলছে কখন যাবে, আর এখনও তো বাসটাই আসেনি। আর আজকে বাসে করেই যাবো। বেশি বেশিরভাগ আমরা দিন বাইকেই ডাক্তার ঘরে যাই, কিন্তু আজকে বাইকে যেতে পারছি না, কারণ ওই ছেলেটা, আমার ভাসুরের ছেলেটা, ও একটু ব্যস্ত আছে। আর একটা ছেলের সাথে যেতাম, ভাই হয়, ও একটু ব্যস্ত আছে। চাষের কাজে তো এখন সবাই ব্যস্ত, সেই জন্য আমি বলছি আজকে ফাঁকা করেছে আর বাসেই চলে যাই, কারণ মেঘলা জল টল পড়লে আবার অসুবিধা অনেক, সেই জন্য আজকে বাসেই চলে যাচ্ছি আমরা। আর বাস তো এখনও আসেনি, বাস টোটো যা পাই আজকে সেটা দিয়েই চলে যাব। আর আজকে এত সমস্যায় পড়ে গেছে, যেটা নটাতে বাসটা আসতো, আমি ফোন করেছিলাম বাস বাস কন্ডাক্টরওয়ালাটাকে, তখন লোকটা বলছে আজকে বাস চলবে না, আজকে রবিবার, আজকে বাস বন্ধ, যা। আর একটা দশটাতে বাস আছে, আর ওটাতেই যাব। ওটা এখন নটা বাজে, সাড়ে নটা দশটার দিকে আসবে হয়তো। আর বাসে নেমে আমরা দুজন হারিয়ে গেছি। ও আমি আগে নেমে গেছি বাস থেকে, তারপরে তোমাদের দাদা নেমেছে, তারপরে আমি বুঝতেই পারছিলাম না যে কোন দিকে যাব। তারপরে এই যে খুঁজে পেয়েছি লালমাটি, এখন আমরা লালমাটির ভেতরে ঢুকবো, আর ছবিটা করেই নিয়ে। আর আমাদের ছবি হয়ে গেছে, আর বাইরে বেরিয়েছি, কিছু খাবো আর কিছু খাইনি, খালি পেটেই আছি তো, সেই জন্য তোমাদের দাদা বলছি কিছু খেয়ে নাও। আর এত রোদ দিচ্ছে বাবারে। এদিকে হচ্ছে পরোটা বানাচ্ছে, আর এখন আমি পরোটা খাবো। এই যে আমাকে দিয়েছে গরম গরম পরোটা। ও বাবারে কি গরম। এদিকে বসেছে মেলা। এদিকে শুধু মেলা বসেছে, আর দেখছি জিনিসগুলো শুধু, আর এত সুন্দর সুন্দর জিনিস বাবারে। আর এখানে শুধু কুড়ি টাকা, আর এখানে কানের তিরিশ আর কুড়ি সব। আর দেখছি আমি শুধু। আর তোমাদের দাদা গেছে এটিএম এ, এখনো আসেনি। দোকানটাতে যা নিবে সব পাঁচ টাকা, সব কিছুই পাঁচ টাকা। কানের টানের এই ডাবলাগুলো সব কিছুই পাঁচ টাকা লেখা আছে, হরেক মাল পাঁচ টাকা, দশ টাকা। এই যে আমরা এখন মেলার ভেতরে এসেছি, আর মেলা মেলা এখন বন্ধ, রাতের বেলা মেলা হয়। আর এদিকে এই যে দোকান টোকান অনেক কিছু বসেছে, আগে দেখি তারপরে নেব। পাঁচ টাকা দশ টাকার দোকানগুলাতে নেব। আর অনেকদিন থেকে মেলা আসেনি, মেলা আসে ভালোই লাগছে। আর এখানে মূর্তি, এখানে আট টাকা, এখানে কুড়ি টাকা সব। ভালো ভালো জিনিস দেখো, যেগুলো দরকার সেইগুলা নিতে হবে। আর মেলা এখন বন্ধ আছে, রাতের বেলা মেলা হবে, রাতে।
হ্যাঁ, কি ব্যাপার, ওধারে কি লাগাইবো নাকি?
এইখানে সব কিছু কুড়ি টাকা, চল্লিশ টাকা। দেখি একটা চল্লিশ টাকায় জিনিস নিয়ে যাও, কিনে দাও না গো। আর এটা ভালো লাগছে মঙ্গলসূত্রটা, কিনে দিবে? আর এটা ভালো লাগছে আমাকে। আমি এত জিনিস নিচ্ছি আর তোমাদের দাদার মুখটা এরকম হাঁড়ি হয়ে গেছে, মানে রাগ করছে প্রচুর। আর আমরা কোথাও ফোন পে সব করছি, কারণ এখানে এটিএম এ টাকা তুলবো বলছিলাম, কারণ এটিএম এ এত ভেজাল, সেই জন্য আমরা কিছু নিলেই ফোন পে করছি। আর যে এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাবো। আর আমাদের মানে রিপোর্টটা হয়ে গেছে, মনে হচ্ছে এক ঘন্টার থেকে বেশি হয়ে গেছে। আর আমাদের রিপোর্টটা নেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে বাইরে দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে আমি মানে লাল মাটি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, মানে এইখানে ছবি করতে এসেছিলাম। আর এই যে এইখানে ছবি করলাম, এটা হচ্ছে লাল মাটি, আর এটা হচ্ছে রোড। আর এইখান থেকে একটু বেড়ালেই মেন রোডটা এই যে বাইরে আছে। আর এই যে এইখানে সিধু কানুর মূর্তি আছে, মূর্তি। আর এই পাশে শপিং মলটা, আর এটা হচ্ছে মেন রোড। আর যে মিষ্টি দোকানে এখন মিষ্টি খাবো, তারপরে বাড়ি যাব। আর বাস পেলেই বাড়ি চলে যাব। আর তোমাদের দাদা এদিকে।
আজকের ভিডিও এখানেই শেষ।